হ্যাঁ বাবা তো মজা করতে শিখেছে বাবা তোর সাথে।
এটা আমার না।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর বাজে হচ্ছে সকাল 7:30। তা একটু আগেই উঠে পড়েছিলাম, পুচু সোনা মেয়ে দুজনেই ঘুমাচ্ছে, ওদেরকে আর ডাকলাম না, আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। তা সংসারে প্রত্যেক দিনের যা কাজকর্ম থাকে সেগুলো সেরে নিয়ে স্নান করে চলে এসেছি ঠাকুর মন্দিরে পুজো দিতে। আজকে সোমবার, একটু অনেকক্ষণ সময় লাগবে পুজো দিতে, আর দেবনাথ তো পুজোর বাজারটা আগের দিন করে রাখে বলে আমার একটু সুবিধাই হয়। তাও আজকে একবার বাজার যেতে হবে জানো, ঠাকুরের ফুল মিষ্টি আনতে। তো ঘরের পুজো সেরে যাবো একটু মায়ের মন্দিরে, পাশে মায়ের মন্দির আছে, ওখানে একটু পুজো দিতে। তা আজকে হচ্ছে 17ই জুন, আমার ছেলের জন্মদিন। দেখতে দেখতে ওরা কতটা বড় হয়ে যাচ্ছে না আস্তে চোখের সামনে দিয়ে। তা 24 বছর পড়লো আমার ছেলে। তা ওর মঙ্গল কামনার জন্যই প্রত্যেক বছর মায়ের মন্দিরে যাই, ঘরের পুজো সেরে মায়ের মন্দিরে পুজো দিতে যাই, সেটাই আজকে করব। তা দেখো আমার ঘরের ঠাকুর দাও হয়েই এসছে মোটামুটি। ঠাকুরকে সব পরিষ্কার করে নিয়ে চন্দন দিয়ে মালা ঠালা পরিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে দিলাম। দিয়ে ঠাকুরের নমস্কার করে ঠাকুরকে শুধু একটাই বললাম, ছেলেকে সুস্থ রাখো, ভালো রাখো, আর ও যেন মানুষের মতন মানুষ হয়, এইটুকু ঠাকুরের কাছে কামনা করি। আমি মা হয়ে আর কি করবো বলো, এইটুকুই তো করা ছাড়া, সন্তানের মঙ্গল কামনা করা ছাড়া আর আমাদের আর কি আছে। তা চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। এই মন্দিরে পুজো দিতে আসবো বলেছি ছেলের জন্য, প্রত্যেক বছর মায়ের মন্দিরে দিয়ে যাই, সেই মন্দিরে চলে এসেছি। তা এখনো দরজা খোলেনি, দিদির একটু শরীরটা খারাপ, ওই জন্য একটু নামতে দেরি হবে। তা দিদির ছেলের কাছে চাবি নিয়ে আমি ভেতরে ঢুকে ফুল মিষ্টিটা রেখে মাকে প্রণাম করে ছেলের জন্য একটু বলেই আসবো মাকে যে ওকে একটু ভালো রেখো, সুস্থ রেখো। ব্যাস ওখান থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে পুজো সোনাকে নিয়ে দেখো মেয়েকে বেডশিট চেঞ্জ করবে, সেই বেডশিটটাই বার করে দিচ্ছিলাম। তা আজকে সারাদিনই চলবে এই কাজকর্ম। তা মেয়ে বললো আমি সবকিছু করে দিচ্ছি মা, আর মেয়ে থাকলে আমার একটু টেনশনটা কমই হয়, ও অনেকটা সামলে দেয় আমাকে। আর তার মধ্যে তো আমাদের এই যন্ত্র হয়েছে, এখানেই সারাক্ষণই থাকতে হবে আমার, এখানেই চলছে আদর। তো চলো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, আজকে কি কি রান্না করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ব্লগটা তোমাদের ভালোই লাগবে।
পুজো দিয়ে এসে তোমাদের সাথে আর একটু কথা বলতে পারিনি, পুজো সোনাকে ধরেছিলাম আর অনেকটা বেলায় বাজার পাঠিয়েছে দেবনাথ, আজকে মাল টাল বেচছিল তো, তারপরে মাল বিক্রি হয়েছে, তারপরে বাসু এসে মানে আমাদের বাসু যে দোকানে মাল দেয় সে আসতে দেরি হয়েছে, সেই জন্য বাজার 10টা 10:30টায় বাজার দিয়ে গেছে বলে আজকে এতটা বেলা হয়ে গেল। তারপরে পুজো দিয়ে এসে একটু চা খেলাম, খেয়ে মেয়ে সব কেটে সব কিছু রেডি করে দিয়েছে আমাকে। পুজো সোনাকে এখন স্নান টান করিয়ে মেয়ে ঘরে নিয়ে গেছে, আর আমি এখন স্নান করে আরেকবার রান্না করতে চলে এসেছি। এই যে পায়েস করবো, আজকে কী কী রান্না করবো, এদিকে পুজো সোনার খাবার হচ্ছে। আর আজকে তো ভেজ তোমাদের বললাম সোমবার দিনকে, ওই জন্য একটু সমস্যা হয় কি বলো তো, অনেক রকম রান্না করতে হয়, আর মাছ মাংস থাকলে একটুখানি সমস্যাটা একটু কম হয়। তা যা হোক, বাবার বারেও বেশিরভাগ আমার ছেলের জন্মদিন সোমবার করেই পড়ে, আগের বারও তাই। এই দেখো পায়েস করার জন্য আমি এখানে 50 গ্রাম চাল, গোবিন্দভোগ চাল আমি ধুয়ে নিয়েছি, কাজু কিশমিশ তেজপাতা ঘি, আর করবো হচ্ছে একটু কাশ্মীরি আলুর দম, পনির দিয়ে মেয়ে একটা কি রেসিপি বানাবে নতুন, পনির রান্না হবে, 5 রকম ভাজা আর ফ্রাইড রাইস হবে। আর এই যে মশলা সব কিছু রেডি করে দিয়েছে, চালটাও ভিজিয়ে নিয়েছি, সব কিছু মোটামুটি রেডি। এখন রান্না করতে পারলে হবে, রাতে আবার আলাদা কিছু করবে মেয়ে বলবে কি করবে। প্রচুর সোনার খাবারটা হয়ে গেছে, এবার পায়েসটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিলাম। ফ্রাইড রাইসের জন্য সেরকম কিছু মেশাই না কেন, স্যাম ভাত খায় তো বারে বার করা খুব সমস্যা, ওই জন্য ভাতটা প্লেনই রান্না করবো। আর এই যে 1 লিটার দুধ আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে নিয়েছি, নাহলে দুধটা পোড়া লেগে যাবে। এই যে কাজু কিশমিশটা আমি ঘিয়ে ভেজে রেখে দিয়েছি। এবার দুধটা শুধু আর কিছুই করতে হবে না, শুধু দুধটা একটু ঘন করে জাল ফোটাতে হবে, ফুটিয়ে নিয়ে তারপরে চালটা দিয়ে দেবো, ধুয়ে মেখে তারপরে চালটা দেবো। পায়েসটা হয়ে গেল, পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আজকে একটু তাড়াহুড়ার মধ্যে আছে, অনেকটা বেলা হয়ে গেছে। এই দেখো পায়েসটা হয়ে গেছে। আর এইদিকে ভাজাগুলো করে নেবো, 5 রকম ভাজা। এই যে 5 রকম ভাজা হয়ে গেছে। এবারে এই আলুর দম আর মেয়ে ওইদিকে ফ্রাইড রাইসটা বসিয়ে দিচ্ছে, দুটো প্রায় বেজে গেছে, এখনো ছেলেকে দিতে পারলাম না কিচ্ছু, আজকে প্রচণ্ড বেলা হয়ে গেছে, দেবনাথের জন্য হয়েছে। চলো এগুলো করে নি, আলুর দমটা তো করতে হবে।
কালকে দাও।
পেয়েছো কলা পাতা? বাবা ছেলে ছেলে করতে বিশাল।
আর বলতে হয় না, বাস আবার
এটা হ্যাপি বার্থডে বলে দাও, যাও।
না, হ্যাপি বার্থডে বলি না আমি ছেলেকে, আবার বললাম বাস আবার আমার বুদ্ধিকে বলতো আমি।
এবার একে আদর করতে হবে, দেখছিস? ও বাবা,
মা তোমার বকেছে না বাবা? মা তোমার বকেছে মা?
বলে বাবা রে।
কি সুন্দর শুয়ে যায় না সকাল রাত তোমার ঠান্ডা লাগছিল, খাটে উঠে শুয়ে না, বেশি সারা চলেছে না, পুরো ঠান্ডা হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
নুনটা কই?
কি মশলা
গরম গোটা গরম মশলা, কাজু বাদামটা ভেজেছি, বেটে দাও।
মেয়ে আর বউ করে করে অর্জুনটা
দিতে হবে না, দে আলুর দম সব। মশলা কি কি আছে আগে বল। পোস্ত আছে, চালমগজ আছে, আদা জিরে।
আদা জিরে সরো।
সেটা
এই অরিজিনাল, এটা হচ্ছে এই সিজনে পাওয়া যায় অরিজিনাল চেরি। এবারে
ধুয়ে দাও।
দুধ হাতে দিয়ে এবারে এবং খেয়েছি এটা চেরিটা খাবি, চেরিটা
চেরি।
এটা হচ্ছে সিজনে পাওয়া যায়, অরিজিনাল চেরি।
আর আমি কি পাপ করেছি নাকি? ওদের মা তো আমি নাকি? বাচ্চাদের মাকে দাও না, বাচ্চাদের দিচ্ছ।
বাচ্চার মাত্রা এক জায়গায় আছে না।
বাবুর জন্য মাটির থালা
এটা বেতন ছিল এই রেখেছে।
বেদানা রেখে দিয়েছি আমি। এই যাদবপুর দিয়ে এনেছো?
হুম,
বাগান দোকান বন্ধ নাকি?
বন্ধ ভালো
বাটিগুলো কিরম দেখি তো। এইখানে ওইখানে আলাদা কি? একই তো মনে হচ্ছে, গ্লাসটা একটু আলাদা লাগছে।
10 টাকা, 10 টাকা করে নিয়েছে, কম নিয়েছে আমার কাছে।
10 দাঁড়াও, থালটা শোনা গেছে।
আরো 80 টাকা হয়, 70 টাকা, 10 টাকা কম নিয়েছে।
ওটা ওই বালতির জলের মধ্যে একটু চুবিয়ে কতটা দিবি বাবু?
অল্প দেখছি আমি।
এদিকে কি হচ্ছে দেখি? সয়াবিনটা হচ্ছে ফ্রাইড রাইস হচ্ছে। এই যে বাবুকে দিতে দিতে 3টে বেজে গেছে, 10 মিনিট বাকি। একটুখানি আশীর্বাদ করি, যতই বড় হোক মার কাছে তো ছেলে মেয়ে সবসময় ছোট।
ওগুলো দিচ্ছি না, ঘুমাবে মনে হচ্ছে। আরে
দাদা কি নেবে?
ভাত খাই যাবো তো।
দাঁড়া আমি ইয়ে করে
এই যে বাবা, চলো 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 চলো, সবই আমার। আমার দাদার জন্মদিন আসছে টুম্পা, আমার দাদুর জন্মদিন আসছে তো। বলো শোনো। আমার সোনাটা বাবা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার সোনার চাঁদ নাও, ধরো ধরো।
আমার সোনার চাঁদ এটা জানো। না না না, ঠাকুরের প্রসাদটা একটু আগে দাও, ওই যে ওই সন্দেশটা, ওই যে সকালে পুজো।
এটা তো ঠাকুর প্রস্তাব। কোনটা? এইটা
হ্যাঁ, আর 5 রকম থেকে একটু একটু করে দাও।
একটা দিলেই হবে।
ওইটা ঠাকুরের সকালে পুজো দিয়েছি না, পায়েস দাও।
হ্যাঁ
আমাদের বাঙালি পায়েসই, জন্মদিনের পায়েসটাই সবচেয়ে বড়।
হুম,
হ্যাঁ হ্যাঁ, তোর বাবা তো মজা করতে শিখেছে বাবু তোর সাথে।
এটা আমার না। দাদা কি খাবে? আমার দাদা কি খাবে?
হয়নি আজকে।
আমার দাদা কি খাবে?
এই তো বাবু, বাবু বাবু পায়েস খাবে, আমার বাবু পায়েস খাবে।
হ্যাঁ ঘুমাবে। দাদান কি খাবে? দাদান এই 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 এই
একটু খাও, একটু খাও। হ্যাঁ এই তো বাবা না, আমার বাবু পায়েস খেয়েছে। হ্যাঁ, এই শ্যামকে নিয়ে বাবু, শ্যামকে দাও দাদার কাছে।
একটু স্যামকে ছাড় না, স্যামকে ছাড় একটু।
সময়
ও বাবা, এ বাবু আয়, শ্যাম আয়, তুই ওকে তুলে দাও, তুলে দাও।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ
দে না, দে না।
তুলতে হবে না এখন।
তো আজকে দাদার জন্মদিন তো দা ভাই, বাবু আমাদের শ্যামের মনে হয় ডিসেম্বরে না বাবু? উলি বাবা রে, সোনা ছেড়ে দাও। হ্যাঁ, পায়েস খেয়েছো?
আসলে না পারিস না, যাওয়া হয় না, ঠিক আছে।
না না, খিদা পেটে।
তুমি এতগুলো দিচ্ছ?
আচ্ছা আমি খাবো তো, আমারও তো হয়ে গেছে। তোমারটা কোথায় দেবো? খাবে কি খাবে তুমি?
এই এ দাদা।
এ কিচ্ছু খাইনি আজকে দুষ্টুটা। খাওয়া দাওয়ার পরে আর একটু কথা বলার সময় পাইনি। ভাবছিলাম সন্ধ্যাবেলা কেক টেক নিয়ে আসবে, কিন্তু ছেলে কেক কাটতে চাইলো না, ওই জন্য এখন রাত 10টা বাজে, রাতের খাবার করতে চলে এসেছি। এই যে বাটোরা হচ্ছে, আর দুপুরকার তরকারি তো সবই রয়ে গেছে। এই দেখো কি সুন্দর ফোলা ফোলা বাটোরা। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ছেলে বাড়ি ছিল না, আর তাড়াহুড়া করে চলে এসেছি খেতে।
হ্যাঁ
পুচুসোনাকে খাইয়ে একটু না দাদুর কাছে দিয়ে তারপরে রাতের খাবারটা করতে আসলাম।
আমায়
এর মধ্যে দিয়েছি ময়দা, সুজি, টক দই আর মানে বেকিং সোডা, না বাবু খাবার সোডা, চিনি, তেল, নুন, ব্যাস এই দিয়ে ময়দাটাকে মেখে রেখেছিলাম, প্রায় 1.5 ঘন্টার মতন মাখা ছিল। এখন ভাজতে চলে এসেছি খাওয়ার সময়। দেখো বাটোরাগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আর কি কখন ভেজেছি একই রকম ফোলা রয়েছে। ওই বাটোরা বানানোর জন্য পরিমাণ আর পরিমাপটা যদি ঠিকঠাক থাকে তাহলে বাটোরাগুলো একই রকম থাকে। এগুলো দেখো নিচেরগুলো সেইভাবেই ফোলা রয়েছে, কখন ভেজেছি।
খাবে না খাবে না খাবে খাবে তুমি
চলো রাতের খাবারটা রেডি করে নি। তরকারি তো সবই রয়েছে, ওগুলো তো কিছু মানে শেষ হয়নি, সবটাই রয়ে গেছে, অল্প খেয়েছি, অনেকটা বেলা হয়ে।
পড়ে যাবে দাদা জল।
তো দেখো রাতে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, অনেকটা রাতও হয়ে গেছে, আর বেশি কিছু রান্না করতে হয়নি, তো একটু বেঁচে গেছি জানো তো, যেন গরমে না একদম রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না। সন্ধেবেলায় তো দেখলে ওগুলো মেখে রেডি করে গুছিয়ে রেখেছিলাম, খাওয়ার সময় শুধু ভেজে নিয়েছি, ব্যাস তাতেই হয়ে গেছে। আর পুচু সোনা একদম খেয়ে দিয়ে ড্রেস চেঞ্জ করে দাদুর কোলে বসে আছে, দাদু কোলে নিয়ে রাতের খাবারটা খায়, ওকে একদম নিচেও রাখা যায় না, খাটেও রাখা যায় না। আর আমি তো খাবার দাবার বেড়ে ওদেরকে দিচ্ছি। আর মেয়ে আর ছেলে একটু করে ফ্রাইড রাইস ছিল, সেটা ওরা গরম করে বললো মা আমাদের দাও, তো ওদেরকে ওইটাই দিচ্ছে। আর আমি আর দেবনাথ বাটোরাই খাবো, ওরাও খাবে, অল্প একটু ছিল। বাটোরাটা একদম দারুণ হয়েছে খেতে। আজকে রান্নাবান্নাগুলোই অসাধারণ হয়েছে। নিরামিষ রান্না সত্যি কিন্তু ভীষণ ভালো হয় জানো তো, যে মেয়ে আজকে রান্নাবান্নাগুলো সবটাই করেছে, ভীষণ ভালো হয়েছে খেতে। যেরকম পনিরটা হয়েছে, আলুর দম, ফ্রাইড রাইস সবই ভালো হয়েছে খেতে। তা কী বলবো, আজকে সত্যি সারাটা দিন মেয়ে ছেলের জন্মদিনের দিনটা সারাদিন ভালোভাবেই কাটালাম মেয়ে নাতিকে নিয়ে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।